প্রয়াগরাজ নয়, বাড়ির কাছেই সেরে নিন কুম্ভ স্নান। হুগলির ত্রিবেণী সঙ্গমে আয়োজিত হচ্ছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ। বুধবার মৌনী অমাবস্যা উপলক্ষে প্রয়াগরাজে সাধু সন্তদের বিশেষ শাহী স্নান আয়োজিত হচ্ছে। সারা বিশ্বের বহু মানুষ এসেছেন এখানে। মৌনী অমাবস্যা তিথিতে হুগলি জেলা ত্রিবেণীতেও গঙ্গা স্নানের জন্য ভিড় উপচে পড়ছে। ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে প্রতি বছর বহু মানুষ এখানে আসেন গঙ্গা স্নান করতে। গত দু হাজার বাইশ সাল থেকে এখানে শুরু হয়েছে বঙ্গ কুম্ভ স্নান মহোৎসব। মাঘ মাসের সংক্রান্তি উপলক্ষে তিন দিন ব্যাপী চলে ত্রিবেণীর কুম্ভ মেলা। সেই সপ্তর্ষি ঘাটেই এদিন বহু মানুষ গঙ্গা স্নান করতে আসেন। আট থেকে আশি এই বিশেষ দিনে ত্রিবেণী সঙ্গমে ডুব দেন সকলে। শুধু হুগলি জেলা নয়, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ আসেন এখানে।
আজকে মৌনী অমাবস্যা, সেই অমাবস্যা উপলক্ষে আজ আমরা গঙ্গা স্নান করতে এসেছি। এই যে কুম্ভ যে চলছে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলা ত্রিবেণীতে আমাদের কুম্ভ মেলা হয় এবং ত্রিবেণী আমাদের ত্রিবেণী মানে তিনটে সংযোগস্থল, তো সেখানে সকলে এসে স্নান করছে এবং আমাদের কুম্ভ মেলা বারো তারিখও কুম্ভ মেলা হবে।
এই কুম্ভ মেলার জন্য এসেছি এখানে স্নান করার জন্য।
আচ্ছা।
একশো চুয়াল্লিশ বছর পর এইটা হচ্ছে, ওই জন্য আরও আসা। আর এটা মৌনী অমাবস্যা, ওই জন্য আরও বেশি করে আসা।
আগামী এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই ঘাটেই কুম্ভ স্নান আয়োজিত হবে। আয়োজকদের দাবি, সাত শতাধিক বছর আগে ত্রিবেণীতে কুম্ভ মেলার আসর বসত, কালক্রমে যা বন্ধ হয়ে যায়। দু হাজার বাইশ সাল থেকে ফের তা শুরু হয়েছে। মেলা কমিটির সদস্য বিশ্বনাথ বিশ্বাস বলেন, এই মেলায় বহু মানুষ আসেন পুণ্য স্নানে। হাতে আর কয়েকটি দিন বাকি, এরপরই বসবে বঙ্গীয় কুম্ভ মেলা।
আজকে মৌনী অমাবস্যা। আমাদের এখানে যে সপ্তর্ষি ঘাট, সপ্তর্ষি ঘাটের পাশে আমাদের মৌনী বাবার আশ্রম রয়েছে। আর আজকে মৌনী অমাবস্যা, ওই জন্য বিভিন্ন জায়গা থেকে আমাদের এই সপ্তর্ষি ঘাটের গঙ্গায় স্নানের জন্য এসছে। এগারো তারিখে আমাদের সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গার যেসব শক্তিপীঠগুলো রয়েছে, যতটা সম্ভব সারা পশ্চিমবঙ্গ তো বটেই, চোদ্দোটা শক্তিপীঠের জলমাটি প্লাস আমাদের গঙ্গায় অর্পণ করা হবে।
স্নান করতে আসা এক মহিলা শুভ্রা শিকদার বলেন, আমরা প্রয়াগরাজে যেতে পারিনি, এটাই আমাদের কুম্ভ, এখানেই পুণ্য স্নান সারলাম।
আমরা মহাকুম্ভ তো প্রয়াগে যেতে পারবো না, জানি না আমাদের টানবে কি না, তা আমরা এইটাকেই মহাকুম্ভ প্রয়াগ মনে করে আমরা এখানেই এসে আর কি স্নান করি।
কয়েক বিগত চার বছর ধরে এই এই ঘাটে কুম্ভ স্নান হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এগারো বারো তেরো তেরোই ফেব্রুয়ারি হবে।
তেরোই ফেব্রুয়ারি হবে, দেখি আমরা আবার চেষ্টা করবো যে আসার জন্য।
হ্যাঁ, আপনারা জানেন না এই বিষয়টি।
না না না, আমরা জানি না, জানলে তো ওই দিনে আমরা ঠিক করতাম। দেখি পারলে আবার আসবো।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।